আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন মার্কেট থেকে আপনাদের জন্য খুব হিট কালেকশন নিয়ে, যেটা ভাইরাল কালেকশন। এটা ঈদের জন্য চাইলে এখনই নিতে পারবেন আপনারা। এর পাশাপাশি আরো নতুন কিছু ডিজাইন আসে, সেগুলো দেখাবো। এটা তো আপনাদের পছন্দের সেই বিশাল ঘেরের কুর্তিটা, যেটা প্রচুর ঘের আছে, বডিতে এই যে mirror ওয়ার্ক করা, কোমরের সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, সাথে ওড়না আছে, ওড়নাগুলো বড় ওড়না হবে। ভাই এটার দাম কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আগের প্রাইসই না, চোদ্দশো পঞ্চাশ।
জি,
আর প্রত্যেকটা dress front side back side একই রকম স্কিন করা, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। এটার কালার হবে দুইটা, মেরুন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই না, চোদ্দশো পঞ্চাশ। প্রচুর ঘের ভিউয়ার্স, প্রচুর, সেম দাম চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটারও দুইটা কালার হবে, বডিতে mirror ওয়ার্ক করা থাকবে, ঘেরটা প্রচুর, এটার সাথে ওড়না আছে, দাম পড়বে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আরেকটা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক ঘের, বডিতে কাজ করা, সাথে ওড়না হবে, দামটা কি না চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটার মধ্যে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাতেও প্রচুর ঘের আছে এবং হিট একটা ডিজাইন, এটার সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে, বডিতে mirror আর স্টোন ওয়ার্ক, চোদ্দশো পঞ্চাশ। ভাই এই ড্রেসটা একটু দেখে, এটার মধ্যে তিনটা কালার আছে, ড্রেসটা একদম নতুন, সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা রেইনবো শেডের একটা ড্রেস, এটা বেসিক্যালি আমার মনে হচ্ছে নায়রা, হ্যাঁ সাইড থেকে ফাড়া নায়রা, জামার নিচে কাজ করা, সফট কাপড়ের মধ্যে, বডিতে কাজ করা প্লাস হাতায় কাজ করা, এটা নায়রা হবে। সালোয়ার দেখাবো, সালোয়ারটা আনস্টিচ না, হ্যাঁ এক কালারের মধ্যে আনস্টিচ, আর ওড়নাটা কটনের মধ্যে রেইনবো শেড করা, এটার দাম
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটারও কালার হবে রেইনবো কালার কন্ট্রাস্ট গুলো মনে হয় চেঞ্জ হবে, হ্যাঁ রেইনবো শেড গুলো জাস্ট চেঞ্জ হবে, প্রাইস একই না,
জি,
চোদ্দশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে সালোয়ার না পেয়ে যাবেন। ওকে, এই যে এটা হচ্ছে জামা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও নতুন আসছে। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, এটা চুনির মধ্যে, ভিতরে ইনার করা, নিচে প্যানেল, গলা এরকম টার্সেল হবে, কাজ করা হবে, সাথে কি ওড়না, ওড়নাটা বড় হবে প্রিন্টের।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটাও চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়, প্রিন্টের ওড়না, সেম দাম চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হোয়াইট আর এটা হচ্ছে মিষ্টি কালার, চোদ্দোশো পঞ্চাশ। এর সাথে হচ্ছে আপনার সেম ওড়না থাকবে, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট ভাই এই ডিজাইনটা একটু দেখাই, বুটিক্সের, এগুলো নতুন আসছে একদম, কালার হবে দুইটা। এটা হচ্ছে বডিতে কাজ করা, এটা সাইড থেকে ফাড়া মেবি, হ্যাঁ নায়রা কাট, নিচে কাজ হবে, সাথে কি ওড়না। দাম কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক বড় হবে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, অরেঞ্জ কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস। জামাটা সাইড থেকে ফাড়া হবে, সাথে ওড়না, বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটাও বডিতে কাজ করা ইকত প্রিন্টের মধ্যে নায়রা, এটাও, এটার সাথে ওড়না হবে, দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে এটার পিঙ্ক কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা পিঙ্ক কালারটার সাথে সেম ওড়না, বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে কাজ, এটার সাথে ওড়না হবে, দাম এটাও নায়রা আর কি, দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা ওড়নাগুলো বড় হবে, কালার হবে দুইটা, এটা একটা কালার, সেম দাম বারোশো পঞ্চাশ। ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে টু পিস, বডিতে mirror work করা, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট হবে, এটার সাথে ওড়নাটা কন্ট্রাস্ট, এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অনেক বড় হবে, সেম দাম বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও টু পিস, কালার একটাই, এটার সাথে ওড়না হবে, এটার দাম
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, সাথে এটা হচ্ছে ওড়না, প্রাইসটা কি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার দুইটা, এটার সাথে ওড়না হবে, দামটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে বাকি কালার দেখাচ্ছি। একটা আছে যে হোয়াইটের মধ্যে, কাজের কালার চেঞ্জ হবে, সাথে সেম ওড়না হবে, দামটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ। ওকে দেন এটা একটা আছে, এটার সাথে ওড়না হবে, এটা আবার কটনের মধ্যে, এটার দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা হোয়াইটের মধ্যে প্রিন্ট করা, তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা, এটা দুইটা কালার হবে, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ হবে, সাথে ওড়না হবে না। এটার দাম কত?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। এটা গাড়াটা রেডি, এটা রেডি।
আঠেরোশো, সাথে গারারা আঠেরোশো পঞ্চাশ, সাথে ওড়নাটা ফেরি সিল্কের, আঠেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে সো যারা নিতে চাচ্ছেন সেরকম অনলাইন মার্কেট শপ হচ্ছে আপনার সাতষট্টি লেভেল ছয় ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।